আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। দেখুন, আমরা যারা হোয়াটসঅ্যাপ ব্যবহার করি, আমাদেরকে আমি যদি হোয়াটসঅ্যাপ প্রবেশ করি, আমাদেরকে কিন্তু অনেকেই মেসেজ পাঠায়, আমরা মেসেজ পাঠাই, ঠিক আছে, সিক্রেট মেসেজ বা যে কোনো মেসেজ পাঠাই, এবং কি আমাদেরকে অনেকে ফটো পাঠায়, আমরা কাউকে ফটো ভিডিও সেন্ড করি, ঠিক আছে। তো সেগুলো যদি হঠাৎ ডিলিট হয়ে যায়, দেখা গেছে আমরা নিজেরাই ডিলিট করে দিয়েছি ভুলবশতভাবে, বা আবার আমাদের এগুলো প্রয়োজন Recovery করার, তো আমরা কীভাবে Recovery করবো, ঠিক আছে, কীভাবে দেখবো যে কোথায় গিয়েছে আমাদের ফটোগুলো, আমাদের ভিডিওগুলো, বাকি সেটিংসগুলো আমরা যা সেট করেছি সেগুলো, ঠিক আছে, আমি দেখাবো। চলুন শুরু করছি ভিডিওটি। দেখুন, আমার এখানে কিন্তু অনেক চ্যাটিং করা আছে, অনেক ফটো আছে, অনেক ভিডিও আছে, ঠিক আছে। এখানে আমি এখানে কিন্তু আমার অনেক চ্যাটিং আছে, অনেক ফটো আছে, ঠিক আছে। এগুলো আমি সব ডিলিট করে দিব। ডিলিট করে দিয়ে আবার কীভাবে Recovery করবো, কীভাবে দেখবো আমি দেখাবো। চলুন শুরু করছি ভিডিওটি। যেমন আমি সব ডিলিট করে দিচ্ছি, হ্যাঁ, আমি এগুলো সব ডিলিট করে দিচ্ছি। এখান থেকে এখান থেকে আমি ডিলিট করে দিচ্ছি। আমি দেখাবো, ঠিক আছে, পুনরায় আমি আবার এগুলো Recovery করে দেখাবো আসলে কিভাবে Recovery করা যায়। আমি সব ডিলিট করে দিচ্ছি। দেখুন, এখানে ডিলিট অপশন দিয়ে এই যে ডিলিট চ্যাট সব ডিলিট করে দিচ্ছি, ঠিক আছে। এবার এগুলো ডিলিট হয় কিনা, এগুলো কিন্তু ডিলিট হয় না, এগুলো আমার এগুলো গ্রুপ, ঠিক আছে। দেখুন, এগুলো দুটো গ্রুপ কিন্তু ডিলিট হয় না, আমি দেখাচ্ছি, এগুলো ডিলিট হয় না। আচ্ছা ঠিক আছে, এগুলো ডিলিট হয় না, এগুলো একটু বাদ, ঠিক আছে। এগুলোর ভিতরে আমার হয়তো কিছু নাই, এগুলো হালকা পাতলা চ্যাটিং, ঠিক আছে। তো এখানে কি আছে, এখানে আমার কোনো সেটিং নাই, ঠিক আছে। এগুলো শুধু ভিডিও পাঠিয়েছে সেগুলো। তো এগুলো বাকিগুলো যেগুলো ডিলিট করলাম সেগুলো আমি দেখাবো। দেখুন, আমি আমরা যদি এগুলো ডিলিট করে দিয়েছি, যে আমরা যদি এখন আমাদের ফাইলে চলে যাই, প্রথমত আমাদের ফাইলে চলে যাব। এখানে ফাইলে গিয়ে আমরা কি করব, এখানে আমাদের যে ইন্টারনাল স্টোরেজ সাথে কানেক্ট আছে, ঠিক আছে, হোয়াটসঅ্যাপ। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের হোয়াটসঅ্যাপটা খুঁজে বের করবো, আমাদের মেমোরি থেকে হোয়াটসঅ্যাপটা খুঁজে বের করবো ইন্টারনাল স্টোরেজ থেকে। এই যে হোয়াটসঅ্যাপ নিচে রয়েছে, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর এই যে হোয়াটসঅ্যাপ রয়েছে, এখানে মিডিয়াতে ক্লিক করব। মিডিয়াতে ক্লিক করলে কিন্তু আমরা এখানে সব দেখতে পাবো। দেখুন, এখানে আমি প্রথম যদি দেখাই, তারপরে এখানে আপনার ইমেজ, ঠিক আছে, আমি যেহেতু ইমেজ দেখতে পাচ্ছেন, এই যে আমাকে কেউ ইমেজ সেন্ড করেছে দুটো, আমি এটাকে এই যে এখানে আছে, এবং কি আমি কাউকে সেন্ড করেছি, এই যে সেন্ডে ক্লিক করবো। এই যে দেখুন সেন্ড, সেন্ডে ক্লিক করলে এখানে আমি যেহেতু ইমেজ সেন্ড করেছি সব কিন্তু এখানে শত শত ইমেজ রয়েছে, ঠিক আছে। আমি কিন্তু এগুলো ওখান থেকে ডিলিট করে দিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন ওখানে কিন্তু কোনো ইমেজ নেই, ঠিক আছে। এবার আমরা অডিও ভিডিও, ঠিক আছে, এখানে দেখতে পাচ্ছেন আপনি যদি প্রোফাইল অন্য কিছু ফটো এবং কি এখানে স্টিকার বা এখানে ভিডিও, দেখুন আমি ভিডিও এখানে সেন্ডে ক্লিক করলে দুটো ভিডিও আমার রয়েছে। কেউ যদি আমাদেরকে ভিডিও পাঠাতো তাহলে এখানে থাকতো, ঠিক আছে। প্রাইভেটে কিন্তু কিছু নাই এখানে। তো তারপরে এখানে দেখতে পাচ্ছেন আপনারা ফটো, যে ভিডিও সব কিছু দেখতে পাবেন। এবার আমরা দেখব কি যে সেটিংগুলো করেছি, ঠিক আছে, সেটিংগুলো আমরা কি করব। এবং দেখুন এখানে কিন্তু আমাদের কোনো, এখানে যদি অনেকের কিন্তু অ্যান্ড্রয়েড ফাইলে থাকে, যেখানে এখানে অ্যান্ড্রয়েড ফাইল রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন মিডিয়াতে রয়েছে। তো মিডিয়াতে যদি এখানে এই যে হোয়াটসঅ্যাপ ডট কম হোয়াটসঅ্যাপ, ঠিক আছে, এখানে ক্লিক করলে কিচ্ছু নেই আমার এখানে, ঠিক আছে। তো আপনাদের হয়তো এখানে থাকতে পারে, যদি এখানে থাকে আপনারা কী করবেন, এখান থেকে সেটা কপি করে আনে, এই যে দেখতে পাচ্ছেন কোনটা কপি করবেন, কপি করবেন ওই যে আপনার যে আমার এখান থেকে দেখাই, আমার যেহেতু এটা উপরে, তো এখান থেকে দেখতে পাচ্ছেন ডাটাবেস বেসিক ডাটাবেস, এখানে এটাকে কিলো কপি করবেন, ঠিক আছে। এই ডাটাবেস এটাকে কপি করবেন, এটাকে কপি করে আপনারা এটাকে আমি যেমন কপি করলাম, কপি টু এখানে দেখতে পাচ্ছেন ইন্টারনেট স্টোরেজে একবার উপরে সেন্ড করে দিবেন, ঠিক আছে, উপরে সেন্ড করে দিবেন। এই যে আমার উপরে কিন্তু এই ফাইলটা সেন্ড হয়ে গেছে ডাটাবেস, ঠিক আছে। আমি দেখাচ্ছি এখানে ডাটাবেস ইন্টারনেট স্টোরেজে গেলে এখানে কিন্তু আমার যে উপরে যে ডাটাবেসটা এখানে চলে আসছে, ঠিক আছে। কারণ এটা কিন্তু আপনি আমরা এখন যে কাজটা দেখাবো সেটা কিন্তু এখান থেকে চলে যাবে, ঠিক আছে। তো তারপরে অ্যান্ড্রয়েড ফোনে কিন্তু আপনার থাকতে পারে, তো সেখান থেকে অবশ্যই ডাটাবেসটা আপনি কী করবেন, <clears throat> এখানে কপি করে নিয়ে আপনার হোমে এখানে দেখতেছেন মেমোরিতে সেট করে দিবেন, ঠিক আছে। তো মেমোরিতে সেট করার পর এখানে আমরা এখান থেকে বেরিয়ে যাব। বাকি আমরা এখান থেকে কি করব, এখানে সেটিংসে চলে যাব। সেটিংসে গিয়ে আমরা এখানে ক্লিয়ার ডাটা করে দিব, ঠিক আছে। অ্যাপসে অ্যাপসে আমরা প্রবেশ করবো, যে অ্যাপস অ্যান্ড নোটিফিকেশন আমার এখানে রয়েছে, বা আপনার অ্যাপস ম্যানেজমেন্ট থাকতে পারে, যেটা এটা হোক না কোনো, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করার পর তো দেখতে পাচ্ছেন এখানে এই যে হোয়াটসঅ্যাপটা উপরে রয়েছে, আমরা সি ওয়ালে ক্লিক করব। সি ওয়ালে ক্লিক করলে এখানে আমরা সার্চ করব হোয়াটসঅ্যাপ। হ্যাঁ, হোয়াটসঅ্যাপটা আমরা সার্চ করে নিব। হোয়াটসঅ্যাপ চলে আসছে, হোয়াটসঅ্যাপ এখানে আমরা ক্লিক করে দিব। ক্লিক করে দিয়ে এখানে আমরা কি করব, এখানে আমরা ক্লিয়ার কেস করে দিব বা ফোর্স স্টপ করে দিব। আমরা স্টোরেজে প্রবেশ করলে আমরা এখানে দেখতে পাচ্ছেন ক্লিয়ার স্টোরেজ করে দিব। আবার ক্লিয়ার কেসের পরে আমরা আবার ক্লিয়ার স্টোরেজ করে দিব, ওকে করে দিব, ঠিক আছে। ক্লিয়ার কেসের পরে আমরা ক্লিয়ার স্টোরেজ করে দিব, স্টোরেজটা আমরা ক্লিয়ার করে দিলাম। তারপর এখান থেকে বেরিয়ে যাব। এখান থেকে বেরিয়ে এসে আমরা এখানে কি করব, আমরা এবার আমি বেরিয়ে গেলাম। এবার আমরা হোয়াটসঅ্যাপে প্রবেশ করব। হোয়াটসঅ্যাপে প্রবেশ করলাম। হোয়াটসঅ্যাপে প্রবেশ করার পর এখানে আমরা কি করব, হোয়াটসঅ্যাপে প্রবেশ করার পর এখানে এটা ওপেন করবো, নতুন করে ওপেন হবে, ঠিক আছে। আমাদেরকে এখানে লগ ইন করতে হবে। তারপর আমি ল্যাঙ্গুয়েজটা দিয়ে দিলাম। ল্যাঙ্গুয়েজ দেওয়ার পর এখানে আমরা ওকেতে ক্লিক করব। ওকেতে ক্লিক করার পর I agree and continue, ঠিক আছে, I agree and কন্টিনিউতে ক্লিক করব। দিয়ে আমরা নতুন করে এই নাম্বারটা দিয়ে কিন্তু আমরা হোয়াটসঅ্যাপটা ওপেন করব, ঠিক আছে। তো আমি নাম্বার দিয়ে হোয়াটসঅ্যাপটা ওপেন করে নিলাম। হ্যাঁ হ্যাঁ নাম্বারটা দিয়ে নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পর আমি কিভাবে করি দেখুন, খেয়াল করবেন অবশ্যই, ঠিক আছে। আপনারা কিন্তু এখানে ভুলটা করেন যে আমাদের এগুলো চলে যায়। তারপর ওকেতে ক্লিক করব। ওকেতে ক্লিক করার পর এই দেখতে পাচ্ছেন এখানে যদি আপনার কোড আসবে একটি, যদি আপনার এখানে সিমটা আপনার সাথে থাকে তাহলে কন্টিনিউ, তারপর বা ভেরিফাই ওয়ে, ঠিক আছে। যদি আপনার এখানে সিমটা না থাকে তাহলে ভেরিফাই অ্যানাদার ওয়ে, ঠিক আছে। তো আমরা কন্টিনিউতে ক্লিক করবো, যেহেতু আমরা আমাদের কন্টিনিউ আছে এখানে, আমি কন্টিনিউ যেহেতু সিমটা আমার এটা সাথে আছে কন্টিনিউতে ক্লিক করলাম, অ্যালাউ করে দিলাম, আবার অ্যালাউ করে দিলাম, হ্যাঁ এখানে দিয়ে দিলাম। তারপরে এখানে
তো এখানে আমার অটোমেটিক কোডটা নিয়ে নিতে পারে, যেহেতু সিমটা আমার ফোনের সাথে আছে, ঠিক আছে। তো দেখুন আমার এটা ওই যে অটোমেটিকলি নিয়ে নিবে, দেখি এই যে অটোমেটিকলি ভেরিফাই দেখতে পাচ্ছেন, আমার এখানে যেহেতু সিমটা আছে আমার কিন্তু অটোমেটিকলি ভেরিফাই হয়ে গেছে। এই যে কল এসে কিন্তু কেটে গেছে অটোমেটিক।
তারপরে এইখানে এসে কিন্তু আমরা যে ভুলটা করে থাকি দেখতে পাচ্ছেন, ঠিক আছে, কন্ট্যাক্ট অ্যান্ড মিডিয়া, এখানে যদি আমরা ভুলটা করে থাকি তো এখানে আমরা কি করব, এখানে আমরা কন্টিনিউ not now দিব না, আমরা এখানে কন্টিনিউ দিব। কন্টিনিউতে ক্লিক করলাম, কন্টিনিউ ক্লিক করে অ্যালাউ করে দিব, আবার অ্যালাউ করে দিলাম। তারপরে এখানে আপনারা যদি আপনার ছবি টবি বা কি আপনার কোনো নাম চাই এখানে দিয়ে দিবেন, ঠিক আছে। তো এখানে এটা আস্তে আস্তে দেখুন, এখানে আমি এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এরকম চলে আসলে স্কিপ করবেন না, এখানে রিস্টোর করে দিবেন, ঠিক আছে। রিস্টোর রিস্টোর করে দিলে এখানে দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু এটা ব্যাকআপ হচ্ছে, সেই ইগুলো আমাদের যে কি বলে যে মেসেজগুলো, ঠিক আছে, এখানে চলে যাচ্ছে। আমরা রিস্টার্ট হচ্ছে যে আমাদের মেসেজগুলো, ঠিক আছে, মেসেজগুলো কিন্তু ডিলিট হয়নি, এখানে আবার সব কিছু চলে আসবে। আমি কিন্তু ডাইরেক্ট সরাসরি দেখিয়ে দিচ্ছি, আপনারা আমি যেভাবে দেখিয়েছি এইভাবে কাজ করবেন, ঠিক আছে। তো তারপর আমরা নেক্সটে ক্লিক করবো। নেক্সটে ক্লিক করার পর এখানে আমি যে নামটা রয়েছে সেটা চলে আসছে, বা আপনারা চেঞ্জ করতে পারেন এখান থেকে। আমি নেক্সটে ক্লিক করলাম। নেক্সটে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন আমাদের একটু এখানে ইনস্টলিং হচ্ছে, ঠিক আছে, একটু সময় নেবে। এখানে এখানে দেখতে পাচ্ছেন চলে আসছে, ঠিক আছে, এরকম চলে আসবে। তারপর এখানে নেভার করে দিবেন, নেভার করে ডান করে দিবেন, ঠিক আছে, ডান করে দিলাম আমরা। ডান করে দেওয়ার পর আমার এখানে আবার পাসওয়ার্ডটা চাচ্ছে, আমার যে হোয়াটসঅ্যাপ লক করেছি আমি পাসওয়ার্ড দিয়ে সেটা। তারপর এখানে এরকম চলে আসবে। দেখুন আমার কিন্তু সব চলে আসছে, যত কিছু আমাদের ডিলিট হয়েছে, চ্যাটিং মিটিং সব কিছু আমাদের ফিরিয়ে চলে আসছে। আমি দেখিয়ে দিচ্ছি শুধু এই দুটো বাদে, ঠিক আছে। আমি কিন্তু অল ক্লিয়ার ডাটা দিয়ে আমি দেখিয়ে দিচ্ছি, কারণ আমি সব কিছু আগে ডিলিট করেছি, শুধু এই দুটো বাদে, কারণ এই দুটোর ভিতরে আমার কিছু নেই, ঠিক আছে। তারপরে কিন্তু আমি ক্লিয়ার ডাটা করে দিলাম, ক্লিয়ার স্টোরেজ করে দিলাম, এগুলো কিন্তু সব চলে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে এগুলো কিন্তু আমি নিজে ডিলিট করে দিয়েছি, সব সেটিংগুলো কিন্তু আমার এখানে চলে আসছে, ঠিক আছে। সব আমি যত সেটিং করেছি, যত ফটো রয়েছে আমার এখানে, সবগুলো কিন্তু আবার চলে আসছে, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন আপনার যদি কোনোটা এখান থেকে না আসে ওই যে ফটো, তাহলে আপনি এখান থেকে ডাউনলোড করে নেবেন, আপনার ডাউনলোড হয়ে যাবে এখান থেকে, ঠিক আছে।